Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? হয়তো এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলে চল্লিশ এমজি বা কুড়ি এমজির ওষুধ সেবন করে থাকেন, অথবা এই গ্যাস্ট্রিকের জন্য হয়তো বিশেষজ্ঞ গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখিয়েছেন, হয়তো ওষুধ চলাকালীন সময়ে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে এই গ্যাস্ট্রিকের সমস্যা আবার দেখা যায়। কোনোভাবেই স্থায়ীভাবে এই গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল করতে পারছেন না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই গ্যাস্ট্রিকের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য শরীর থেকে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি সেবন করিলে আপনার কোনো রকম কোনো চল্লিশ বা ফোরটি এমজির গ্যাসের ওষুধ বা টোয়েন্টি এমজির গ্যাসের ওষুধ সেবন করার প্রয়োজন হবে না। এই হোমিও ওষুধের দ্বারা আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই গ্যাস্ট্রিকের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে বর্তমান বিশ্বের সবথেকে পরিচিত সমস্যা। গবেষণায় দেখা গেছে যে বিশ্বের সবথেকে বেশি মানুষ এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকে। বাংলাদেশ এবং ভারতের সবথেকে যে ওষুধ বেশি বিক্রি হয় সেটি হলো গ্যাস্ট্রিকের ওষুধ। এই গ্যাস্ট্রিকের সমস্যায় নবজাতক থেকে শুরু করে মৃত্যুশয্যায়ী ব্যক্তি পর্যন্ত ভুগে থাকে। এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলে অনেকে পাশের মেডিকেল থেকে বিভিন্ন ধরনের ফোরটি এমজির বা টোয়েন্টি এমজির গ্যাসের ওষুধ সেবন করে থাকে। এতে গ্যাস ক্ষণস্থায়ী কম হয়ে যায় বটে, কিন্তু এটি স্থায়ী সমাধান কিন্তু মোটেও নয়। এই গ্যাস্ট্রিকের সমস্যা প্রতিনিয়ত চলতে থাকলে পেটে আলসার এবং আলসার থেকে ক্যান্সার সহ নানা ধরনের সমস্যা হতে পারে, এমনকি কিডনি, লিভার, পাকস্থলী দুর্বল হয়ে যেতে পারে। অনেকে আবার এই গ্যাসের প্রকোপের জন্য গ্যাসের বিভিন্ন ধরনের ইনজেকশন লাগিয়ে থাকে বা বিভিন্ন ধরনের ফাইল ওষুধ বা সিরাপ সেবন করে থাকে। এতে ক্ষণস্থায়ী উপশম হয়, কিন্তু স্থায়ী কোনোভাবেই এটির সমাধান হয় না। আমরা সাধারণত যে সকল খাদ্য খাবার সেবন করে থাকি, এই খাদ্য খাবারের মাধ্যমে আমাদের পরিপাকতন্ত্রে অক্সিজেন এবং নাইট্রোজেন প্রবেশ করে। এই পরিপাকতন্ত্রে অক্সিজেন এবং নাইট্রোজেন এবং খাদ্য খাবারের সংমিশ্রণে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস। এই গ্যাস বায়ুর মাধ্যমে আমাদের শরীর থেকে অপসারিত হয়ে যায়, কিন্তু এই গ্যাস পেটে মাত্রা অতিরিক্ত জমে গেলে, পেটে বায়ুর মাধ্যমে অপসারিত না হলে পেটের ভিতর এই গ্যাস জমে গ্যাস পাম্প পর্যন্ত হয়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ বড় ধরনের সমস্যা হয়ে একজন মানুষকে মৃত্যুর কোলে সহজে ঠেলে দিতে পারে।
আর এই গ্যাসের সমস্যার জন্য প্রতিনিয়ত ফোরটি এমজি বা টোয়েন্টি এমজির গ্যাসের ওষুধ সেবন না করে হোমিও ওষুধের দ্বারা প্রত্যেকেরই এই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা নির্মূল করা উচিত। আর এই বিপুল সংখ্যক লোক যারা এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। একজন ব্যক্তির গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রতিনিয়ত অধিক মাত্রায় মাছ, মাংস এবং গুরুপক্ষ ভোজন করার কারণে এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও সময়ের খাবার সময়ে খাওয়ার না অভ্যাসের কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য প্রতিনিয়ত সেবন করার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের ফাস্ট ফুডের প্রতি আকর্ষণ রয়েছে, যারা মাত্রা অতিরিক্ত ফাস্ট ফুড সেবন করে থাকে, তাদেরও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দুর্বলতা এবং মানসিক টেনশনের কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও লিভার, পাকস্থলী বা পরিপাকতন্ত্র দুর্বলতার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। আমরা যে সকল খাদ্য খাবারগুলো প্রতিনিয়ত সেবন করে থাকি, এই খাদ্য খাবার হজম না হওয়ার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত রাত্রির জাগরণ বা অনিয়মতান্ত্রিক জীবনযাপন করার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ওজন বৃদ্ধি এবং শারীরিক পরিশ্রম না করার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও রাত্রে ঘুম না হওয়া, তাছাড়াও অনেক দিন যাবৎ কোনো ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও পরবর্তীতে এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দীর্ঘদিন যাবৎ ডায়রিয়ার সমস্যায় ভোগা বা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগার কারণেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার ফলে তার পরবর্তীতে এসেও এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন প্রায় মাঝে মধ্যে অথবা প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়, পেট ফুলে ওঠে, পেট ফেঁপে ওঠে, পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে। বিভিন্ন ধরনের ফোরটি এমজি বা টোয়েন্টি এমজির গ্যাসের ওষুধ সেবন করলে ক্ষণস্থায়ী গ্যাস কম হয়, কিন্তু কয়েক কিছু সময় পর বা কয়েকদিন পর আবার এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়। অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের প্রকোপ এতটাই বেড়ে যায় যার কারণে গ্যাস্ট্রিকের ইনজেকশন পর্যন্ত দেওয়ার প্রয়োজন হয়।
প্রচণ্ড পরিমাণ টক ঢেকুর ওঠে, পেট জ্বালাপোড়া করে, অনেক সময় পায়খানা অনেকটা শক্ত হয়ে যায়, অনেক সময় পায়খানা নরম হয়ে যায়, ক্ষুধা একেবারেই হারিয়ে যায়, খাবারের প্রতি কোনো রকম কোনো চাহিদা থাকে না, শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায়, পেটে প্রচণ্ড পরিমাণ ডাকাডাকি করে, পেটের ভিতর ভুটভাট করে, অতিরিক্ত গ্যাসের চাপে শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, মাথা যন্ত্রণা, বুক ব্যথা সহ নানা রকম রোগ ব্যাধির উপসর্গ দেখা যায়। হজম শক্তি একেবারেই কম হয়ে যায়, যাই খাওয়া হয় তাই বদহজম দেখা যায়, পেটে অত্যন্ত পরিমাণ জ্বালাপোড়া করে, পেটে ক্ষুধা থাকে কিন্তু সামান্য একটু খাবার খেলেই পেট অত্যন্ত ভরে ওঠে, পেট সর্বদা ফাঁপা ফাঁপা ভাব অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে নাক্স ভৌমিকা থার্টি এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই নাক্স ভৌমিকা থার্টি এবং এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই দুটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই নাক্স ভৌমিকা থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ সেবন করতে হবে এবং এর সঙ্গে এই হোমিও বায়োকেমিক ওষুধটি এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। কন্টিনিউ এই দুটি ওষুধ কমপক্ষে এক মাস সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই গ্যাস্ট্রিকের সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই দু ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।